দু হাজার ছাব্বিশ সালে আর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকবে না, ব্যারাকপুরে ফের তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ অর্জুন সিং এর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কখনো সিআইডি, কখনো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে বিভিন্ন মামলায় তলব করা হচ্ছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, তার পুত্র পবন সিং কিংবা তার ঘনিষ্ঠ প্রিয়াঙ্গু পাণ্ডে সহ অর্জুন সিং ঘনিষ্ঠ নেতাদের। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে এবার রাজ্যের পুলিশ এবং রাজ্যের ক্ষমতা থাকা তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করলেন অর্জুন সিং। তিনি বলেন, আর যাই হোক, দু হাজার ছাব্বিশ সালে আর ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না।
প্রিয়াঙ্কুকে বারবারে ডাকছে, একবার পবন সিংকে।
আমি বলেছিলাম না সেবার, আমরা এখানে একটা অফিস করছি, রোজ ডাকবে, রোজ চলে যাব, রোজ আসবো, বেরোবো। কেন এদের কাছে কোনো কাজ নেই। এরা ভাবছে আমাদেরকে ভয় দেখিয়ে এরা ক্ষমতায় টিকে থাকবে, কিন্তু এরা মূর্খ আছে। দু হাজার ছ সালে পশ্চিমবাংলা আর যাই হোক, দু হাজার ছাব্বিশ সালে আর যাই হোক, মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবে না, এটা নিশ্চিত আছে।
দু হাজার ছাব্বিশ
যত চেষ্টা করার আছে করে নিন।
এই নিয়ে কবার তলব হলো আপনার?
আমার তলব নিয়ে হিসাব কিতাব এখন রাখছি না, রোজই ডাকছে, রোজই আসছি, রোজই যাচ্ছি। আমি একটু একটা জিনিস মনে করি কি, পশ্চিমবাংলা রাজনীতি হচ্ছে না, পশ্চিমবাংলা ওই পুলিশ আর গুন্ডাদেরকে দিয়ে ক্ষমতায় থাকার একটা চেষ্টা চলছে, সেই চেষ্টাটা বৃথা হোক যাবে, এটা দৃঢ় বিশ্বাস আছে।
আজকে কেন আসতে হলো আপনাকে?
ওই পৌরসভার একটা পিপিপি মডেলে এ হয়েছিল, টেন্ডার হয়েছিল, সেই পিপিপি মডেলে ও কাজ পেয়েছিল প্রিয়াঙ্গু পাণ্ডে। ও তখন তৃণমূলেই করে করতো, তো কাজ পেয়েছিল সেই সময়, তার উপরে এই মামলাটা করা হয়েছে। কিন্তু মূর্খ আছে, যে পিপিপি মডেল হয়েছিল সে প্রপার্টিটা পৌরসভার নয়, আর কি বলা যাবে এই মূর্খদের সঙ্গে কি আর বলা যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.